আজকের রেসিপি ঢ্যাঁড়স বা ভেন্ডি সর্ষে পোস্ত। নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। বাজারে এখন নতুন ঢ্যাঁড়স বা ভেন্ডি উঠেছে, আর এই ঢ্যাঁড়স দিয়ে কিন্তু এই সর্ষে পোস্ত খেতে খুব ভালো লাগে। সকলেই আপনারা বানাতে জানেন, আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডি। ভেন্ডিগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে কেটে নেব। ছোট ভেন্ডিগুলোকে গোটা গোটাই রাখবো, আর যেগুলো একটুখানি বড় সেগুলোকে মধ্যে দিয়ে ফালা করে নেব। ভেন্ডির আগা এবং গোড়ার দিকটাকে কেটে ফেলে দিয়ে এইভাবে সমস্ত ভেন্ডিগুলোকে আমি কেটে নেব। শীত বিদায় নিয়েছে আর বসন্তের আগমন হয়েছে, তাই কিন্তু এখন আর শীতের সবজিগুলো খেতে একদমই ভালো লাগে না। এখন পটল, ভেন্ডি এইসবই কিন্তু খেতে ভালো লাগবে। আর কথা বলতে বলতে এই যে আমার সমস্ত ভেন্ডি কাটা হয়ে গেছে। আর ভেন্ডি রান্নার সময় কিন্তু সব সময় আগে ভেন্ডি ধুয়ে তারপরেই ভেন্ডিটা কাটতে হয়, আপনারা সকলেই জানেন। ভেন্ডি এখন সদ্য সদ্য উঠেছে, তার জন্য যে কোনো রেসিপি ভালো লাগে। এখানে আমি সর্ষে এবং পোস্ত বেটে নিয়েছি। 1 টেবিল চামচ সর্ষে এবং 1 টেবিল চামচ পোস্তকে আমি কাঁচা লঙ্কা এবং নুন দিয়ে বেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলেই কিন্তু সর্ষে পোস্ত ভেন্ডিটা বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে। কালো জিরে এবং শুকনো লঙ্কাটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে ভেন্ডিগুলোকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে রেখেছি। এখন পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে 1 থেকে 2 মিনিট আমি ভেন্ডিগুলোকে ভালো করে একটু ভেজে নেব। ভেন্ডিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন একদম লো ফ্লেমে 3 থেকে 4 মিনিটের জন্য রান্না হতে রাখলাম। মিনিট 3 পর ফিরে এলাম। মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। দেখুন এখন ভেন্ডিগুলো কিন্তু অনেকটাই মজে এসেছে আর ভেন্ডি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে সর্ষে পোস্ত বেটে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। একই সাথে বাটি ধোয়া কিছুটা জলও দিয়ে দিচ্ছি। জল দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব।
গ্রেভি ভালো করে ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে আমি আরও 1/4 কাপ মতো জল অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে দেখুন জলের পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠে। আমি ভেন্ডি ভাজার সময় নুন দিয়েছিলাম এবং সর্ষে পোস্ত বাটার সময়ও সামান্য নুনের ব্যবহার করেছি, তার জন্য এখন আর নুন লাগবে না। আমি ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু এর মধ্যে চিনি দিয়ে দেব। আর আপনারা যদি চিনি অপছন্দ করেন তাহলে চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। চিনি দিয়ে আমি এখন ঢাকা চাপা দিয়ে মিনিট 2 থেকে 3 মিনিটের জন্য আমি ঢেকে দেব। মিনিট 2 পর ফিরে এসেছি। ভেন্ডি রান্না হতে একদমই কিন্তু বেশি সময় লাগে না। ভেন্ডি কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিও কিন্তু অনেকটা টেনে এসেছে। এই সময় নুন এবং মিষ্টিটা চেক করে নিতে হবে। আমিও নুন এবং মিষ্টিটা একটু চেক করে নিচ্ছি। নুন মিষ্টি একদম ঠিক আছে। আর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের পর্যায়ে। গ্রেভিটা আমি আর বেশি শুকাবো না, এর থেকে বেশি শুকালে কিন্তু একদমই ড্রাই হয়ে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে সব শেষে এর মধ্যে আমি দিয়ে দেব 1 চা চামচের মতো কাঁচা সর্ষের তেল। সব শেষে এই কাঁচা সর্ষের তেল কিন্তু রান্নার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে এইরকম যদি সর্ষে পোস্ত ভেন্ডি থাকে তাহলে কিন্তু খাওয়াটা একদম জমে যায়। আর আপনাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগ নিয়ে। নমস্কার।